গাইজ, ফ্যাক্টরিতে যদি ব্লু জোন থাকে তাহলে মিনিমাম তুমি 10 থেকে 15টা কিল করে ফেলতে পারবে একদম সহজেই ভাই। বিশ্বাস হচ্ছে না তোমাদের? দাঁড়াও ভাই, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে করবে। এইখান থেকে টেলিপোর্ট লাগিয়ে আমরা চলে যাব নিচে, অ্যান্ড নিচে গিয়ে ভালো একটা গান নিয়ে আসতে দাও। তারপর দেখো হাগলুদের 12টা কি করে আমি বাজাই আর 15টা কিল কি করে আমি করি। অ্যান্ড ভাই, এই haglu ট্রিক্স লাগাতে লাগাতে মাঝপথে যদি ট্রিক ফেল হয়ে যায় তাহলে তুমি কি করবে সেটাও তোমাদেরকে বলছি। এই হাগলুকে আগে আমি এখানে ডাউন করে নেই, হাগলুকে ডাউন করে দিয়েছি ভাই। অ্যান্ড এইদিকে দেখো আর এক haglu নিচে দৌড়দৌড়ি করে। আরে ভাই, একটা না রে দুটো তিনটে। দাঁড়াও ভাই, ওরা যখনই ফাইট করবে তখনই হাগলুদের আমি টুনটুনি নষ্ট করে দেবো। এখানে দুটোকেই ডাউন করে দিয়েছি। অ্যান্ড ভাই এইদিকে দেখো গুলুয়াল মেরেছে আর এক haglu, কিন্তু একে দেখতে পাই না কেন ভাই, কোন দিকে গেল এ? আচ্ছা ভাই দাঁড়াও একটুখানি, তারপর দেখো এইখান থেকে আবার আমি নিচে গিয়ে হাগলুদেরকে একটু লুট করে নিয়ে আসি। ততক্ষণে ভাই তোমরা ভিডিওতে লাইকটা করে দিও, না হলে তোমরা ভুলে যাও লাইক দিতে। হাগলুরা লাইকটা করে দিও আজকে। আচ্ছা এখান থেকে লুটও পেয়েছি, একদম ভরপুর লুট পেয়েছি ভাই। আচ্ছা এখান থেকে আমরা এক কাজ করে আমাদের দুই বিচিটা ফেলে দিয়ে আমরা ট্রোগন নিয়ে নিই এইখান থেকে অ্যান্ড সোজা উপরে। কিন্তু এক সেকেন্ড ভাই, এইদিকে দেখো বিশাল আকারের ফাইট হয়। আর এখন লাগাবো আমার, এ ভাই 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 আমাদের ট্রিক ফেল হয়ে গেল। আরে ভাই ট্রিক ফেল হয়নি ভাই, আমি ইচ্ছা করে লাভ দিলাম, বুঝলে তোমরা? আচ্ছা ট্রিক ফেল হয়ে গেলে কি করবে? এই দেখো এইখানে এক haglu, একটা নয় রে পুরো স্কোয়াড এইখানে। আচ্ছা এটাকে ডাউন করে দিয়েছি। অ্যান্ড এইদিকে দেখো আরেকটা দৌড়ে যায়। আরে ভাই দিমিত্রি চালিয়ে দিয়েছে haglu গিয়ে। অ্যান্ড ভাই এরা দুজন আছে না পুরো স্কোয়াড? ওরে ভাই পুরো স্কোয়াড এইখানে। অ্যান্ড এইখানে কি ট্রিক কাজে লাগাতে হবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। হালকা ড্যামেজ দিয়ে এখান থেকে এই ট্রিকটা কাজে লাগাবে তোমরা। পালাও। অ্যান্ড পালিয়ে পুরো চলে গেলে হবে না ভাই, এই সাইডে গিয়ে একটু ওয়েট করতে হবে। হাগলুরা যখনই আসবে তখনই ওদের টুনটুনিগুলো খুলে নিতে হবে ভাই। কিন্তু এখন তোমরা অনেকেই বলবে ভাই তুমি দুই বিচিটা ফেলে দিয়ে ভুল করেছো। ভাই দুই বিচি ফেলেছি তো কি হয়েছে, আমি 9 বিচি নিয়ে এসেছি। এই দেখো ভাই haglu এইখানে গিয়ে লুকিয়ে গেল নাকি? এদিক থেকে বেরোলেই তো মার খাবে আমার কাছে, কিন্তু haglu বেরোচ্ছে না কেন? আচ্ছা ভাই পিছন দিয়ে কেউ এসে হামলা করবে না তো? এই দেখো ভাই মুখের কথা মুখে থেকে গেল, haglu এসে গেছে, এটাকে ডাউন। অ্যান্ড ভাই আরেকজন আছে এখানে, দাঁড়াও এটাকে কোনো রকম। আরে ভাই এরও সোনিয়া অন করে দিয়েছি, কিন্তু এই দাঁড়াও ভাই আশপাশে দৌড়ানোর আওয়াজ পাচ্ছি। এই দেখো ভাই দৌড়ানোর আওয়াজ বলতে বলতে haglu চলে এসেছে। এই নে haglu, 9 বিচির থেকে 3-4 বিচি ভরে দিলাম হাগলুর টুনটুনির উপরে। এ ভাই দাঁড়াও, এইদিকে এই haglu হাউমাউ করে দৌড়দৌড়ি করে কেন ভাই? ও কি ভেন্ডিং মেশিনে যাবে নাকি? হ্যাঁ ভাই ভেন্ডিং মেশিনে যাচ্ছে haglu, তো টুনটুনি দুটো রেডি রাখতি। আরে ভাই এ তো টেলিপোর্ট নিয়ে উপরে উঠে গেল মনে হয়। আমার মনে হচ্ছে haglu haglu ট্রিক্স লাগিয়েছে ভাই। কত হাগলুর কাছে যে আমি নিজেই haglu ট্রিক্সে মারা খেয়েছি আমি কি বলবো ভাই, আমি শেখালাম আর আমাকেই মারে ওরা। কিন্তু এইদিকে ওরে ভাই এইদিকে বলতে হাগলি ঢুকে গেছে, হাগলি এই নে। আরে ভাই কাজ হলো না রে, এই নে হাগলি। এবার সোনিয়া অন হয়ে গেছে হাগলির। এইদিকে দেখো আরেকজন মারে আমাকে।
কিন্তু আমাকে মারা অত সহজ না, কারণ আমি হচ্ছি ফ্যাক্টরির কিং। এবার তোরা এই নে বোম খা, তোদের আমি এবার টুনটুনি বাস্ট করে দেবো haglu, এই নে। আরে ভাই দুটোই ডাউন হলো নাকি? হ্যাঁ ভাই দুটোই ডাউন হয়ে গেছে। আচ্ছা এখান থেকে এক কাজ করে আমরা আমাদের ক্যারেক্টার ইউজ করে সামনে যাবো নাকি? এইখান থেকে ছেড়ে দিলাম অ্যান্ড সোজা সামনে গিয়ে হাগলুদেরকে ফিনিশ করে আসি। চলো এইখান থেকে। আরে ফিনিশ তো একাই হয়ে গেছে, এইটাকে ফিনিশ করে একটা গুলুয়াল অ্যান্ড এইখান থেকে হালকা করে, আরে লুটই তো নেই এর কাছে ভাই। আচ্ছা ভাই আরেকটা হাগলুকে মারলাম, তার কাছে তো লুট থাকার কথা, এর কাছে তো লুট আমি পারে ভাই, লুট মানে এর কাছে সাইলেন্সার সহ লুট আর লুট ভাই। এখানে বসে আমি ধীরে সুস্থে একটু মজা করে লুট করে নিই, তারপর আমি দেখাচ্ছি হাগলুদেরকে মজাটা। এ ভাই এইদিকে দেখো আর এক haglu দৌড়ে আসে, এই নে haglu এই নে, আমার সাথে পাঙ্গা নিবি? যতক্ষণ আমার কাছে 9 বিচি থাকবে ততক্ষণ কোনো কথা হবে না। আচ্ছা এই সাইড দিয়ে গিয়ে আমি হালকা একটু এখানে বসে মেডি করে নিই, না হলে কোন দিক থেকে কোন haglu আসবে কোনো গ্যারান্টি নেই ভাই।